বাংলাদেশ কারো রক্তচক্ষুকে ভয় পায় না, নিজেদের অর্থায়নে পদ্মা সেতু নির্মাণে তা প্রমাণিত হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে একথা বলেছেন তিনি। ফিলিস্তিনিদের গণহত্যাকে কোনোভাবেই সমর্থন করা সম্ভব নয় জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের তুলনায় ১% হলেও দারিদ্র্যের হার কমাবে বাংলাদেশ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
পিজিআরের ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে যোগ দিতে ঢাকা সেনানিবাস এলাকায় বাহিনীর সদর দপ্তরে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরুতেই দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হওয়া বীর গার্ড পরিবারের সদস্যদের হাতে তুলে দেন রাষ্ট্রীয় অনুদান। আনুষ্ঠানিক বক্তব্যে সরকার প্রধান দেশপ্রেম ও সততার সাথে দায়িত্ব পালনে পিজিআর সদস্যদের প্রশংসা করেন।
ঠিক আমরা যে স্বাধীন দিয়েছি, আমরা বিজয় অর্জন করেছি। 14 সালেই তিনি প্রতিরক্ষা নীতিমালা প্রণয়ন করে দিয়ে যান, দিয়েছেন, পতাকা দিয়েছেন।
শেখ হাসিনা বলেন, বর্তমান সরকারের ধারাবাহিক পরিকল্পনার কারণেই দেশে দারিদ্র্যের হার কমেছে।
আমরা সেই মহান নেতার প্রতি শ্রদ্ধা জানাই। আমাদের লক্ষ্য ছিল যে এই সময়ের মধ্যে অন্ততভাবে আরও 2% কমাবো, কারণ যে বড় দেশ বলেছিল আমরা বাস্কেট কেস পাবো, সেখানে দারিদ্রের হার হলো 17%। তো আমি বলছিলাম যে 1% হলেও আমি কমাবো, যেন বলতে পারি যে বাস্কেট কেস না, দেখেন তো আপনাদের থেকে ভালো আছি। তবে এখন আমরা 18.7-এ আছি। 15 আগস্ট
প্রধানমন্ত্রী জানান, দেশের সম্পদ বিক্রিতে রাজি না হওয়ার কারণেই ২০০১ সালে তাকে সরকার গঠন করতে দেয়া হয়নি।
মাত্র 3 বছর 7 মাস বিশ্বস্ত দেশ গড়ে তুলে যিনি বাংলা আজকে পদ্মা সেতু করে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছি যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব 7ই মার্চের ভাষণে যে বলেছিলেন যে কেউ দাবায় রাখতে পারবা না বাঙালিকে, তো সেটা আমরা প্রমাণ করে দিয়েছি যে কারো ওরকম রক্তচক্ষুতে আমরা ভয় পাই না, আমরা ইচ্ছা করলে নিজেরাও পারি, সেটা আমরা প্রমাণ করে আজকে বিশ্বে সেটা দেখিয়েছি। তাকে নির্মমভাবে একই সাথে আমার মা প্যালেস্টাইনিদের উপর ইসরায়েল যেভাবে গণহত্যা চালিয়েছে, আমি এ বিষয়টা আন্তর্জাতিকভাবে যখন যেখানে গেছি আমি এর প্রতিবাদ করেছি এবং এখনও করে যাচ্ছি, কারণ আমি সবসময় আমরা প্যালেস্টাইনদের পক্ষে আছি।
ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর গণহত্যার বিষয়েও উঠে আসে প্রধানমন্ত্রীর বক্তব্যে।
কারণ এইভাবে গণহত্যা, শিশু নারীদের উপরে অত্যাচার আর যে মানবতার কষ্ট তারা করে যাচ্ছে, এটা সত্যি সহ্য করা যায় না। এগিয়েছে
পিজিআর সদস্যদের দক্ষতার কারণে শুধু দেশে নয়, দেশের বাইরেও বাংলাদেশের সুনাম বৃদ্ধি পাচ্ছে বলে জানান সরকার প্রধান।
তাকে নির্মমভাবে হত্যা করা হয়। একই সাথে হাজারো আমার মা অত্যন্ত সুসংহত বাহিনী হিসেবে আত্মপ্রকাশ করেছে।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.
দেশের রাষ্ট্রপ্রধান, সরকার।